আসসালামু আলাইকুম। আমাদের মনে তো অনেক প্রশ্ন এসেছে, বিটিএস সদস্যদের প্রিয় রং কি পার্পেল, নাকি তারা পার্পেল রং পছন্দ করে না? চলুন আজকের ভিডিওতে সেই সম্পর্কে জানা যাক। আর এম আর এম এর পছন্দের রং হচ্ছে পিঙ্ক, ব্ল্যাক অ্যান্ড পার্পেল। এরপর আছে জিন। জিনের প্রিয় রং হচ্ছে স্কাই ব্লু এবং পিঙ্ক। সেও আর এম এর মতো গোলাপি রং খুবই পছন্দ করেন। এরপর আছে সুগা। সুগার প্রিয় রং হোয়াইট ও সাদা। সে সাদা রং সবসময় পরতে পছন্দ করেন এবং তার প্রিয় রং সাদা। জেহব। জেহবের পছন্দের রং গ্রিন। সে সবুজ রংটিকে সচেত সচেতভাবে খুবই পছন্দ করে থাকেন এবং তার প্রিয় রং গ্রিন। জিমিন। জিমিনের পছন্দের রং হচ্ছে ব্ল্যাক এবং ব্লু। সে ব্ল্যাক এবং ব্লু রং খুব পছন্দ করেন। ভি। ভি এর প্রিয় রং হচ্ছে ধূসর রং, মানে গ্রে। এরপর আছে জেকে। জেকের পছন্দের রং হচ্ছে ব্ল্যাক এবং রেড। সে কালো এবং লাল রঙকে খুবই পছন্দ করেন। তাহলে এবার প্রশ্ন হচ্ছে, তারা কি পার্পেল রং পছন্দ করেন না? তারা পার্পেল রং পছন্দ করেন, কিন্তু তাদের প্রিয় রং না। তাদের প্রিয় রং হচ্ছে এই ধরনের, কিন্তু তাদের পছন্দের রং পার্পেল। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সেজন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।